আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজ হাইলাইটসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানজিলা টুইঙ্কেল। চলুন জেনে নেই হাঁটার মাধ্যমে আপনি কিভাবে উপকৃত হতে পারেন। জাপানে হাঁটার চর্চারও জনপ্রিয়তা পেয়েছে। রোজ মাত্র ত্রিশ মিনিট হাঁটার চর্চাও আপনাকে সুস্থ সবল রাখবে। সুস্থতার জন্য এক মিনিটও কিন্তু গুরুত্বপূর্ণ। হাঁটার মতো সহজ ব্যায়াম আর নেই। রোজ ছাদে, গ্যারেজে, এমনকি বারান্দা কিংবা ঘরেও খানিকটা হাঁটাহাঁটি করাও কিন্তু সম্ভব। কিভাবে হাঁটলে সবচেয়ে বেশি উপকার মিলবে জানালেন রাজধানী স্কয়ার হাসপাতাল লিমিটেডের মেডিসিন বিভাগের associate consultant doctor Tasnuva Mahin. কদম গুনে হাঁটার উপকারিতা। আপনি যতবারই পা ফেলছেন ততবারই কিন্তু ক্যালোরি পুড়ছে। কতটা পুড়ছে তা নির্ভর করছে আপনার ওজন এবং হাঁটার গতির উপর। বুঝতেই পারছেন, ওজন কমাতে চাইলে আপনাকে দ্রুত হাঁটতে হবে এবং যতটা বেশিবার সম্ভব পা ফেলতে হবে। তবে আপনি যদি হালকা গতিতেও দশ হাজার কদম হাঁটেন তাও আপনার ওজন নিয়ন্ত্রণের জন্য বেশ খানিকটা উপকারে আসবে, কারণ প্রতি পদক্ষেপেই কিছু না কিছু ক্যালোরি পড়ে। দশ হাজার কদমের মধ্যে কয়েক হাজার কদম যদি একটু দ্রুত হাঁটেন তাহলে আরো একটু বেশি ক্যালোরি পড়বে। যে কোনো গতিতেই আপনি দশ হাজার কদম হাঁটুন না কেন, সারাদিনে এতটা হাঁটার অর্থই হলো আপনি আপনার বসে থাকার সময়টাও কমিয়ে দিচ্ছেন আর হাঁটার জন্য অনেকটা সময় ব্যয় করছেন। হয়তো কাজের ফাঁকে সময় পেলেই একটু হেঁটে নিচ্ছেন, কিংবা অফিস বা বাসার করিডরে, অথবা দুইতলা সিঁড়ি ভাঙছেন, কিংবা হয়তো গাড়িতে বসে না থেকে খানিকটা পথ হাঁটছেন। এভাবে আপনার বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকিও কমছে। তবে সংখ্যাটা যে দশ হাজার হতেই হবে এমনটা কিন্তু নয়। সুস্থ থাকতে রোজ সাড়ে সাত হাজার কদম হাঁটাই কিন্তু যথেষ্ট। গবেষণার ফলাফল এমনটাই জানাচ্ছে। রোজ পাঁচ হাজার কদম হাঁটলে বিষণ্ণতাও কমে যায়। এবার চলুন জেনে নেই জাপানি পদ্ধতিতে হাঁটার কিছু গুণাগুণ। জাপানি পদ্ধতিতে হাঁটা বা ইন্টারভাল ওয়াকিং ট্রেনিং এর জন্য তুলনামূলকভাবে কম সময় প্রয়োজন, মাত্র ত্রিশ মিনিট। প্রথমে আপনাকে ধীরে অথবা আপনার স্বাভাবিক গতিতে হাঁটতে হবে তিন মিনিট। এরপর দ্রুত গতিতে তিন মিনিট। এ সময়টা আপনাকে এমন দ্রুত গতিতে হাঁটতে হবে যাতে আপনার হৃৎপিণ্ডের গতি দ্রুত হয়ে ওঠে এবং শ্বাস ভারী হয়ে আসে। এভাবে আপনাকে পর্যায়ক্রমে ধীরে ও দ্রুত গতিতে হাঁটতে হবে মোট ত্রিশ মিনিট। সবশেষে কয়েক মিনিট কুল ডাউন করতে হবে। এই পদ্ধতিতে অনেক উপকার আছে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি অনেকাংশে কমে যায়। বয়সজনিত পেশি ক্ষয় কম হয়, আর এতে সব মিলিয়ে যে ক্যালোরি পড়ে তা আপনার ওজনকে একটি নির্দিষ্ট মাত্রায় ধরে রাখতেও সহায়তা করে। সময় কম লাগে বলে এই পদ্ধতির চর্চা চালিয়ে যাওয়া সহজ। যে কোনো ব্যায়ামের উপকার পেতে নিয়মিত ব্যায়াম চালিয়ে যাওয়া আবশ্যক। তিন মিনিটের দশটি অডিও ক্লিপ দিয়ে প্লেলিস্ট সাজিয়ে নিলে এই তিন মিনিটের হিসাবও করা যায় অনায়াসে। তাছাড়া এই চর্চায় জয়েন্টের উপরেও বাড়তি চাপ পড়ে না। সিদ্ধান্ত আপনার। দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি সরাসরি কমিয়ে আনতে পারে বলে সুস্থ থাকার জন্য জাপানি পদ্ধতিটি ভালো, নাকি আপনি চাইলে কেবল এটি চর্চা করতে পারেন? তবে সারাদিনে বহু কদম হাঁটার উপকারিতাও অস্বীকার করার উপায় কিন্তু নেই। আপনি চাইলে এমনভাবে জীবনধারা সাজিয়ে নিতে পারেন যে ত্রিশ মিনিট জাপানি পদ্ধতিতে হাঁটা হয়, আবার সারাদিনে অন্য সময়ও বেশ খানিকটা হাঁটা হয়। ত্রিশ মিনিট জাপানি পদ্ধতিতে হাঁটার সময় তো আপনি কদম গণনায় বেশ খানিকটা এগিয়ে যাবেন। সারাদিনের বাকি সাড়ে তেইশ ঘন্টায় দৈনন্দিন কাজের মধ্যেও বেশ খানিকটা হাঁটার চর্চা রাখতে পারেন। আর অবশ্যই যে কোনো ব্যায়ামের ক্ষেত্রে খেয়াল রাখুন সঠিক দেহভঙ্গির দিকে। সব মিলিয়ে সুস্থ থাকবেন আপনি। এই ছিল আজকের মতো হাইলাইটস। যে কোনো হাইলাইটস জানতে চোখ রাখতে হবে দৈনিক আর নিউজের পর্দায়।